আপনি করেন, সবর করেন, তাই না? স্বাভাবিক উপায় তো আর নাই, কাপড় চোপড় তো নষ্ট করা যাবে না, সবর করেন, চাইপা চাইপা ভেতরে রাখার চেষ্টা করেন। অথবা মসজিদে নামাজের মধ্যেই হয়েছে এমন, তাও কি করেন? নামাজ তো আর ভাঙে না, যদি এমনি না ভাঙে নামাজ তো আর ভাঙে না, কষ্ট মষ্ট করে শেষ হোক, এরপর যাবে। এরপর কি হয় খেয়াল করলে দেখবেন, খালি যখন মনে করেন বাথরুমের কাছে গেলেন, অনেক জায়গায় হলে বাথরুমে ট্যাপ কল নাই, বদনা আছে, বদনা ভরতে হয় ওই টিউবওয়েলে নিয়ে অথবা পুকুরে নিয়ে, নাই মনে হয় এমন আছে। তো আপনি ওইখান থেকে নিলেন, নিয়ে পুকুরে গেলেন বা টিউবওয়েলে গেলেন, মাত্র ভরলেন, এর মধ্যে আরেকজন গিয়ে ঢুকে গেছে, বদনা ছাড়াই সেখানে ঢুকে গেছে। খেয়াল করলে দেখবেন এই দশ মিনিট বিশ মিনিট খুব সুন্দর সবর করেছেন, অত চাপ অনুভূত হয় নাই, কিন্তু বদনাটা খালি ভরা শেষ হয়েছে, এর মধ্যে খালি ঢুকেছে, দেখবেন পুরো আসমান জমিন আপনার মাথায় ভেঙে পড়েছে। এখন আগে বিশ মিনিট সবর করেছেন সমস্যা না, এখন এক মিনিট খাড়ায় থাকতে আপনার খবর হয়ে যাচ্ছে। হয় নাকি হয় না? মানুষের একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, এগুলো বুঝা বুঝা করে এমন না, অটোই হয়ে থাকে। ছোট বাচ্চা দেখেছেন? ছোট বাচ্চা ছোট বাচ্চা দেখবেন আচার খেয়ে পড়ে গেলেই কান্না শুরু করে। নগরকান্দার গুলো কি করে আমি জানি না, এটার ব্যাপারে আমার অভিজ্ঞতা নাই। এমনি দেখবেন ছোট বাচ্চা আচার খেয়ে পড়লেই সঙ্গে সঙ্গে কান্না শুরু করে না, কি করে? আগে ডাইনে বামে খোঁজে কেউ দেখে ফেললো কিনা, যদি দেখে কেউ নাই, কেউ দেখে নাই, তাহলে কি করে? কোথায় কান্নাকাটি কইরা লাভ নাই, কাপড়টা ঝাড়া দিয়া সুন্দর হাঁটা ধরে। যদি দেখে কোনা থেকে একজন দেখে ফেলেছে আর দেখে শেষ না, হায় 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 হলো কি, তুই ব্যথা পাস নাই তো? দেখবেন এমন ভ্যাবা শুরু করেছে, আসমান জমিন মাথায় তুলে ফেলেছে। এগুলো কেন? ওই বাচ্চারাকে শিখিয়ে দিয়েছে, দেয় নাই, সাইকোলজিক্যাল ব্যাপার বটে। নারী ঘরের ভেতর পুরুষ আছে, সামনে একটা তেলাপোকা পড়েছে, দেখবেন ঝগড়াটে নারীও কিভাবে আলিফের মতো সোজা হয়ে একদম স্বামীর উপর নির্ভরশীল হয়ে গিয়েছে। ঘরে কেউ নাই, এখন তাকে একাকেই এটা মোকাবেলা করতে হবে। দেখবেন ঝাড়ু এক হাতে নিয়ে, ঝাঁটা হাতে নিয়ে বাড়ি দিয়ে তেলাপোকার বংশরই ধ্বংস করে ছেড়েছে।